না, এটা বাচ্চা
ইঞ্জেকশন দিছে?
এটা দিন গিয়া দিন গিয়া ওই অন্য মানুষ কে আছে?
ইঞ্জেকশন দিছে?
হোয়াইটি তাড়াতাড়ি আসো, এই যে মিন্টু তোমার আগে চলে আসছে। কি হইলো, তুমি তো বসেই রইছো, আসো ঘরে যাবা না?
এই যে
আমার ভালো লাগতেছে না, তুমি আসো নিয়ে যাও। হঠাৎ হোয়াইটির অবস্থা দেখে আমি খুবই টেনশনে পড়ে যাই। কালকেও সব ঠিকঠাকই ছিল, আর আজকে দেখি লক্ষ্মী পাখিটা কেমন শান্ত হয়ে গেছে। আর মাত্র একদিনের ব্যবধানে হোয়াইটের কন্ডিশনটা দেখে ঠিকভাবে দাঁড়াতেও পারতেছে না। এই অবস্থা দেখে আমি ভেবেছিলাম সকালে হয়তো হোয়াইটির সাথে আর দেখা হবে না, তাই হোয়াইটিকে শেষবারের মতো দেখে আমি ঘুমাতে চলে যাই।
দিয়ে দিছি, দিয়ে দিছি।
আর ঘুম থেকে উঠি আমি তাড়াতাড়ি হোয়াইটির খাঁচায় গিয়ে কাপড়টা সরিয়ে দেখি হোয়াইটি আজও দাঁড়িয়ে আছে।
এই যে ভিডিওটা ভাইরাল করবেন আবার।
কিন্তু পরের দিন আর সেটা সম্ভব হয়নি। হোয়াইটির শরীরে কোনো রেসপন্স ছিল না।
আপনার সহকারে।
যেদিন হোয়াইটি মারা যায় সেদিন যে উনত্রিশ তারিখ ছিল আমার জন্মদিন ছিল। হোয়াইটির অবস্থার কারণে আমি সেটা ভুলেই গিয়েছিলাম। সেদিনই বিকেল তিনটা চল্লিশ মিনিটের দিকে হোয়াইটি আমার সামনে এই দুনিয়া ছেড়ে চলে যায়। আর ঠিক সেই সময় হাসান।
ইশরাক বাবা, এই যে বাবা, তোমার মুসলমানি শেষ হয়ে গেছে, তোর মুসলমানি শেষ, তুমি উঠে পড়ো বাবা।
এটা নিয়ে আলাদা সেপারেট করে আর রংটা।
আরে বোকা, কোথাও দিব না, তোমার একটু হাতে বসায় রাখো, যাও।
হ্যাঁ, কিচ্ছু করে না।
আসলে এগুলাতে কোনো ব্যথা হয় না, বুঝছেন? কিন্তু বাচ্চারা কান্না করে, ভয়ে কান্না করে। ও একটু ভয় পায় না, ও ব্রেভ বয়, এই জন্য ও কান্না করে না। কথা বলছেন মেনলি হলে।
কিচ্ছু নাই না, ডোলাটা লুঙ্গি গামছা দিন এখন আর নাই, ওই দিন গেছে গা।
আমগো সময় গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আগে লুঙ্গি এমনি এমনি ধরে হাত করে এদিন আসেনি।
আচ্ছা ভাই, ইশরাক তো আপনার ভাতিজা লাগে, তাই না?
জি, আমার ছোট ভাই ছেলে।
তো এই একটু আগে আমাদের কাছ থেকে ডিভাইস কসমেটিক খৎনা করালেন, তো আমাদের প্রসিডিউরটা আপনার কাছে কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো, কোনো সমস্যা হয় নাই, বাচ্চাও কান্নাকাটি করে নাই। আপনারা খুব ধৈর্য সহকারে শান্তিপূর্ণভাবে করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আপনি তো স্যাটিসফাইড?
Satisfy, hundred percent satisfy.
বাবা তুমি ব্যথা পাইছো?
কেন?
ব্যথা পাও নাই? ওকে বাবা, তোমাকে ধন্যবাদ।
Thank you, thank you.
Ishraq, তুমি আসলে ব্রেভ বয়।